আসসালামু আলাইকুম, আমি বিপ্লব র্যাক্সিন থেকে বলতেছি। আজকে আমরা মূলত দেখাবো হলো আপনার হলো পাঁচ ফিট পানা মাল দেখাবো। পাঁচ ফিট পানার মধ্যে অনেক কালার আছে আপনার। এই একটা কালার অনেক সুন্দর কালার, একটা পুরো আনকমন ডিজাইন কালার, কালার আছে আপনার দুই তিনটা কালার, মানে যে আপনি এই একটা কালার, তারপরে এই একটা কালার, এই একটা কালার, আর হলো এই একটা কালার। এই আপনার হলো একই ডিজাইনের মধ্যে কালার বেশ কম আর আপনার। এর মধ্যে পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে, সাত ফিট আছে, তিন সাইজের আছে আর কি আপনার। আনকমন ডিজাইনের কালার, এগুলো আপনার অনেক সুন্দর কালার, বিছাইলে ফুটাতে পারবেন আপনি। পাঁচ ফিট পানার মাল হইলো আপনার হলো নব্বই টাকা, আর হলো ছয় ফিট পানার হলো আপনার হলো একশো টাকা, আর হলো সাত ফিট পানার হলো একশো দশ টাকা। এর মধ্যে আপনি হলো তিন সাইজে দেওয়া যাবে একশো টাকা, আরো পাঁচ টাকা করে কম আপনার পঁচাশি, পঁচানব্বই, আর হলো আপনার হলো একশো পাঁচ। কিন্তু সাইজটা মনে রাখবেন পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট। আবার ওই যে ছয় ফিট পানা বললেন না ভাই আপনি পঁচাশিটা বলছেন, পঁচাশি বলছেন, তাহলে ওগুলো দিতে পারবো না ভাই। এই একটা কালার, এটা একবার আনকমন ডিজাইন কালার, পুরো বিছেলে এটা দাম হবে। পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে, এটা তো আপনার হইলো পাঁচ ফিট হলো পঁচাশি টাকা, ছয় ফিট হলো পঁচানব্বই টাকা, সাত ফিট হলো একশো দশ টাকা। একটা কালার, একই ডিজাইনের মধ্যে কালার বেশ কম। সীমিত স্টক। তারপর হলো আপনার হলো একটা কালার, এটা ছয় ফিট, সাত ফিট তিন সাইজে দেওয়া যাবে, কিন্তু কালার হলো আপনি তিনটা কালার, একটা হলো আকাশি কালার, একটা সাদা কালার, একটা হলো আপনার হলো গোল্ডেন কালার। এই সাদা মাল নিতে পারেন। এটা কিন্তু আপনি হলো গোল্ডেন আছে, গোল্ডেন আবরণটা, আবরণটা গোল্ডেন, আর আপনার সিলভার আর কালো। এটা মধ্যে আপনি হলো পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট তিন সাইজে দেওয়া যাবে আপনি। মালও একবারে হেভি টেম্পারার মাল, একবারে একবার নিচে একবার পাঁচ সাত বছর চক্ষু বিচার করতে পারেন, হেভি টেম্পারার মাল যেমনি খুশি করতে পারেন। এটার মধ্যে আপনি হলো পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট তিন সাইজে দেওয়া যাবে আপনার। কালারটা অনেক সুন্দর কালার, বাসা বাড়িতে বিছাইলে অনেক ফুটে পারবে আপনার। মাটির ফ্লোরে বিছান, পাটাতনে বিছান, আর পাকায় বিছান, যেটা বিছান একবার পুরো সাথে সাথে মিশে যাবেন আপনি। আর বিছাইবেন হলে আপনি ফ্লোরটা ভালো করে ঝাড়ু দিয়ে পুচ্ছা এরপরে বিছাই দেবেন। তারপরে একটা কালার, যারা নাকি আপনার হলো গ্রামের বাড়ি আছে তাদের আর কি আপনি এটা আর কি মোজাক টালি আর কি আপনার খুবই সুন্দর কালার একটা। এটার মধ্যে পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট তিনও সাইজে দেওয়া যাবে আর কি আপনার। তারপরে একটা কালার, যারা নাকি আপনার কারখানা বা ফ্যাক্টরির জন্য নেবেন তাদের জন্য এটা এই যে মোজাক আপনার ইয়ে আর কি আপনার। এটার মধ্যে পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট তিন সাইজে দেওয়া যাবে। তারপরে আপনি যারা নাকি সাদার মধ্যে নেবেন, এটার মধ্যে পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট তিন সাইজে দেওয়া যাবে। ভালো একশো একশো আপনার হেভি টেম্পারার মাল।
যদি কেউ দোকানে
দোকানে আসতে চাইলে আপনি দোকানে আসবেন, আপনার হলো এক নম্বর রেল গেট, নারায়ণগঞ্জ এক নম্বর রেল গেট বাস স্ট্যান্ডের সাথেই বন্ধন কাউন্টার আছে আপনার। ওই বন্ধন কাউন্টারের সাথে আইসাই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, বা আপনার হাবিব শপিং কমপ্লেক্স তিন নম্বর দোকানটা বিপ্লব র্যাক্সিন হাউস, তিন নম্বর দোকানটা আপনার কাউন্টারের সাথে তিন নম্বর দোকানটা বিপ্লব র্যাক্সিন হাউস, আমি সামনে বসে থাকি আর কি। আপনি আসলে একশো একশো আপনার খুব ভালো মাল দিব ইনশাল্লাহ, আপনার টেনশন করা লাগবে না।
আর আমাদের এই যে এগুলো আছে আপনার, এই যে যারা নাকি আপনি যে শীতের দিন হইতাছে আপনার ইয়ে হইতাছে, তারা আপনি যেগুলো নিতে পারেন, এই যে আপনার পাপোশ, এগুলো স্কোয়ার ফিট বিক্রি করি আপনার, ওগুলো স্কোয়ার ফিট হলো আপনার নব্বই টাকা স্কোয়ার ফিট বিক্রি করি আপনার। এটা হলো আপনার হলো nine M M, nine M M. আরেকটা হলো আপনার এই যে এটা জালি পাপোশ, এটা দরজার সামনে দিতে পারেন, সিঁড়ির সামনে দিতে পারেন, বা আপনি হলো অফিসের সামনে দিতে পারেন। এটা হলো আপনার নব্বই টাকা square feet, per square feet নব্বই টাকা। আবার এটার মধ্যে পাতলার আছে, পাতলা নিলে পড়বে আপনার সত্তর টাকা, কিন্তু এটা মোটা না। আমাদের ত্রিপল আছে এর সাথে সাথে, যাদের নাকি আপনি চালের দিবেন বা আপনার ফ্যাক্টরিতে বিছাবেন বা আপনার যে ইয়ে ফ্লোরে বিছিয়ে মাল ধান শুকাবেন, তাদের জন্য আর কি। মোড়ারা নয় টাকা পঞ্চাশ পয়সা করে স্কোয়ার ফিট, দশ টাকা বিক্রি করে নয় টাকা পঞ্চাশ পয়সা মোড়ারা। আর যদি পাতলা নেন আট টাকা, তাহলে আপনার এই যে কুরিয়ান, এই কুরিয়ান। আর যদি আট টাকা আপনি যেটা নাকি আপনার আট টাকা লেখা থাকবে না, কিন্তু বাংলা লেখা থাকবে না। আর আপনার পাঁচ ফিটের মধ্যে অনেক কালার আছে, দেখেন এই যে অনেক কালার, এগুলোর মধ্যে যে কালারটা পিস কিনে শর্ট দিবেন সেই কালারটা আমরা পাঠিয়ে দিতে পারবো আপনার হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস স্টার ফার্স্টে। কিন্তু আমার আপনাদের বায়না বা দুই হাজার টাকা বায়না দিয়ে অর্ডার কনফার্ম করতে লাগবো, তাহলে আমরা মাল ট্রান্সপোর্টে পাঠিয়ে দিতে পারবো আপনার। আজকের মতো ভিডিওটা শেষ। আসসালামু আলাইকুম।